38-এর তো শুরু, এই যে খালি 38-এর তো শুরু, খালি 38-এর তো শুরু, এই যে খালি 38-এর শুরু, খালি 38-এর তো শুরু, হ্যাঁ খালি বান্ডেল বান্ডেল, খালি 38-এর তো শুরু, হ্যাঁ খালি 38-এর তো শুরু, হ্যাঁ 38-এর তো শুরু, স্ট্রাইক সব 38-এর তো শুরু, হ্যাঁ সব 38-এর তো শুরু, খালি সব 38-এর শুরু, একদম ফ্রেশ।
38-এ শুরু হবে গস কাপড় ভাই। ওরে অবস্থা দেখেন ভাই, আমারে তো মাইরে হালাইবেন একদম। এই যেরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই? এই যেরকম বান্ডেল বান্ডেল থাকবে, এই যেরকম বান্ডেল বান্ডেল নিবে নাকি? মানে যার যেরকম লাগে নিতে পারবে। এই যে স্ট্রাইক, এই যে স্ট্রাইক থাকতেছে, এই স্ট্রাইক থাকতেছে, মানে যেভাবে এই দেখেন এরকম ফ্রেশ একদম। দেখেন এই যে রুল বাই রুল নাকি ভাই, খালি যেটা লাগবে খালি স্ক্রিনশট মারবেন নাকি?
এই যে 38-এর তো শুরু, হ্যাঁ খালি স্ক্রিনশট দেন, এই যে খালি 38-এর তো শুরু, আর শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে, হ্যাঁ শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে, হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই চলবে।
এই দেখেন ভরপুর। আর উপরে তো ভাই এটি সব শর্ট হবে নাকি ভাই? মানে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে, মানে যেটা লাগবে শুধু স্ক্রিনশট মারবেন আর খালি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন নাকি?
এই যে হ্যাঁ শুধু পাইকারি, এই যে শুধু পাইকারি,
শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে একদম ধামাকা কালেকশন থাকতেছে। দেখেন একদম সুপার ডুপার কালেকশন। এই দেখেন একদম সুপার ডুপার কালেকশন থাকতেছে কিন্তু, শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
শুধু স্ক্রিন। আমার আড়াই হাত, আমি সোয়া দুই হাত কোনো মালই বেশি না।
এই হাত মানে আড়াই হাত। এই দেখেন ওরে ভাই, ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে একটাতে একটা কোনো হলুদ বলতে কাঠালি কালার এটা, হ্যাঁ হ্যাঁ কলিজা কালার বলে, এই যে সুপার ফ্রেশ।
দেখেন কাঠালি কালার বলে আর কি, ফ্লাওয়ার ডিজাইন দেখেন, শুধু স্ক্রিনশট বলে আর কি। এই দেখেন চমৎকার ফ্রেশ।
এই তো মাত্র থামছি, পটিগুলো গুলো দেখাইতাছি না, ছোট ফুল, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, হ্যাঁ ছোট ফুল, হ্যাঁ
এই দেখেন মাত্র পট্টি খুলে খুলে দেখাইতেছেন নাকি? ছোট ফুল হিজাব বানায়, এই দেখেন নাকি ছোট ফুল বলে আর কি, গ্রিন কালার। এই যে মাত্র দেখেন, ওরে ভাই দেখেন উড়া ধুরা কালেকশন থাকবে একদম।
হ্যাঁ এই যে বাটিক পেস্ট, হ্যাঁ হ্যাঁ
পেস্ট ফেরোজাবা পেস্ট বলে। এই দেখেন চমৎকার একটা বান্ডেল এরকম থাকবে তো ভাই।
একদম
এটা তো তিনটা ডিজাইনে পুরো একটা বান্ডেল, মেল বান্ডেল একদম।
একটা বান্ডেল, মিল বান্ডেল তো ভাই, আবার কি তো আপনি বুঝেন না বান্ডেলের সাইজ দেখলে, এক এই যে কালার দেন, এই যে এক বান্ডেলে কতটি দাগি দোষী ভাই থাকবেই ভাই, এটা আমরা বা বললেই দিই।
এই যে একটা ডিজাইনে একটা ডিজাইনে একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন। আর এটা মিসপ্রিন্টের বান্ডেল যেহেতু হালকা পাতলা একটু সমস্যা থাকবে। আচ্ছা এই দেখেন, এই দেখেন চমৎকার থাকবে, মানে তিন ডিজাইনে 200 গজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ 200 গজ, এই যে হ্যাঁ এই যে হালকা পাতলা, এই যে
বলেন কি ভাই, মানে একটাই 70-80 গজ করে থাকতেছে। এই দেখেন ওরে ভাই, এক ডিজাইনে এতগুলা, এক ডিজাইনে এতগুলা থাকতেছে একদম।
এক ডিজাইন, এই যে হ্যাঁ কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে
এই দেখেন এভাবে দেখবেন, দেখলেই খালি শান্তি। ওরে ভাই দেখলেই শান্তি নাকি? এই দেখেন চকচক করতেছে কিন্তু একদম, মানে একবার চমৎকার কিন্তু থাকতেছে।
চকচক,
এই দেখেন এই যে ছোট ফুল থাকতেছে, এই যে শঙ্খ ডিজাইন থাকতেছে, শঙ্খ থাকতেছে একদম অনেকগুলি থাকতেছে দেখেন একদম।
এই যে ছোট বোল্ডের ভিতরে, হ্যাঁ এই যে শঙ্খ ডিজাইন আছে অসংখ্য, এই যে অনেকগুলা শঙ্খ ডিজাইন দেখছেন, এই যে বাটিক, বাটিক, হ্যাঁ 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 এই যে এই।
তারপর বাটিক, এই দেখেন বাটিক ডিজাইনও থাকতেছে একদম, একদম কড়াকড়ি উড়া ধুরা থাকবে একদম নাকি? এই দেখেন উড়া ধুরা একদম কালেকশন থাকবে কিন্তু আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখতে আজকে বলে একদম নতুন নতুন কালেকশন তুলছে নাকি ভাই?
সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন কালেকশন, না কোনো পুরান টুরান গায়ে নেই, একদম নতুন,
একদম নতুন, কোনো পুরান টুরানের কাহিনী নাই। এগুলি কি একদম নতুন? একদম দেখেন ভরপুর ফ্রেশ এবং মিসপ্রিন্ট সব থাকবে।
সব আছে।
আচ্ছা সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে, আমাদের দোকান হলো মাধবদী বাস স্ট্যান্ড নাইমা, যে কোনো রিক্সা ড্রাইভারে বললেই হবে যে গরুয়াটা সিটি হসপিটালের সামনে যাব।
গরুহাটা সিটি হসপিটালের সামনে
হ্যাঁ সিটি হসপিটাল যে মার্কেটে, আমাদের দোকান এই মার্কেটেই, বজলু ভুইয়া মার্কেট।
আর বজলুর রহমান ভুইয়া মার্কেট আর কি।
হ্যাঁ দোকানের নাম হলো নিউ লোকনাথ ক্লোথ স্টোর।
আচ্ছা দোকানের নাম সবাই জানে মোটামুটি, কম বেশি সবাই জানে অনলাইনে যারা প্রোডাক্ট নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে আপনাদের। হ্যাঁ
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নেবে?
যারা আসতে পারবে না তারা 64 জেলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
64 জেলায়।
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে দেবো।
যে যত হাজার টাকার মাল নিতে চায় কোনো সমস্যা নেই।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম থান দিয়ে শুরু করি, দুই হাত বড় থান দাসি।
চলেন একটু থানগুলি দেখি।
হ্যাঁ একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ, ইনটেক হবে তো ভাই?
এই যে মাত্র সিটটাছি ইনটেক, একদম ইনটেক।
একদম ইনটেক।
এই যে মাত্র ভর্তি সিটটাছি, এই যে
পট্টি মাত্র ছিটতেছেন নাকি? এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এগুলি সব দুই হাত থাকবে নাকি?
সব দুই হাত বর।
এখন সব দুই হাতের খেলা নাকি?
হ্যাঁ সব দুই হাত বর।
এই যে এটা মনে হয় কয়েল ডিজাইন বলে নাকি?
এটা কয়াল। হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
কয়েল ডিজাইন বলতেছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার থাকবে।
হ্যাঁ আমরা জাস্ট একটা করে দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই দেখেন চমৎকার ফুল ডিজাইন থাকতেছে।
এই যে হ্যাঁ একটা করে ডিজাইন দেখাই দিতেছি।
আচ্ছা, এই যে ছোট ফুল, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে আজকে।
ছোট ফুল,
রং কস
রং কস পাক্কা গ্যারান্টি।
একদম পাক্কা গ্যারান্টি থাকবে নাকি? এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
পাক্কা গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে সাদার ভিতরে,
এই যে সাদার ভিতরে ফুল ডিজাইন থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন একদম।
এই যে একটা স্টাইপের ভিতরে।
এই যে একটা স্টাইপের ভিতরে থাকতেছে, প্রত্যেকটারই রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ রং কস গ্যারান্টি। এই যে এটা হচ্ছে জরি গিল্টার।
গ্লিটার জরি প্রিন্টের ভিতরে থাকবে আর কি।
হ্যাঁ জরি প্রিন্টের ভিতরে থাকতেছে।
উঠে যাবে ভাই?
না জরি উঠবে না, না না একদম গ্যারান্টি।
উঠবে না, একদম গ্যারান্টি।
এই যে এই যে জরি, এই যে কালার আছে, আরো কালার আছে।
এই যে খুব ডিজাইন, খুব খুব ডিজাইন থাকতেছে একদম চমৎকার দেখেন। আচ্ছা, আরো কালার থাকতেছে নাকি? এই দেখেন এটাও গ্লিটারের ভিতরে থাকবে।
হ্যাঁ গিল্টারের ভিতরে থাকতেছে।
এই দেখেন চমৎকার। এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা দিছি আমরা 54 টাকা,
মাত্র 54 টাকা।
54 টাকা। এই যে
এই দেখেন মিষ্টি কালারের ভিতরে বড় ফুল। আচ্ছা, তারপর থাকতেছে ঝিকঝাক,
জিগজ্যাগ,
প্রত্যেকটা ইনটেক থাকতেছে একবারে।
প্রত্যেকটা ইনটেক। এই যে মাত্র পট্টি সিরা সিরা দিতেছি।
এই দেখেন মাত্র পট্টি খোলা হয়েছে নাকি?
হ্যাঁ
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু, প্রত্যেকটাকে রং কস 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
এই দেখেন এটা আর একটা ডিজাইন থাকতেছে,
হ্যাঁ যারা নিতে চায় হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিতে পারবো।
জাস্ট খালি স্ক্রিনশট দিতে হবে নাকি?
প্রত্যেকটার থেকে আপনার 15 গজ 20 গজ করে গাড়িটা নিতে পারবো।
শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
শুধু স্ক্রিনশট হবে,
মানে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে, মানে যেটা লাগবে শুধু স্ক্রিনশট মারবেন আর খালি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন নাকি?
স্ক্রিনশট হবে। হ্যাঁ শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট হবে। হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই চলবে। এই যে হ্যাঁ শুধু পাইকারি।
শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে একদম ধামাকা কালেকশন থাকতেছে। দেখেন একদম সুপার ডুপার কালেকশন।
এই যে শুধু পাইকারি,
এই দেখেন একদম সুপার ডুপার কালেকশন থাকতেছে কিন্তু, শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
শুধু স্ক্রিনশট হবে।
আচ্ছা, তারপর কি দেখতেছে?
তারপর আছে যে আড়াই হাত
আড়াই হাত কি ভেক্সি?
বেক্সি, পাক্কা আড়াই হাত।
পাক্কা আড়াই হাত তো ভাই? না 2.25 হাত দিয়ে আড়াই হাত করবেন?
না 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 ভাই এইটা কোনো এই নাই, আমার আড়াই হাত, আমি সোয়া দুই হাত কোনো মালই বেশি না।
একদম আড়াই হাত মানে আড়াই হাত। এই দেখেন ওরে ভাই ডিজাইন দেখেন একদম
এই যে হ্যাঁ এইটা পার্টি কালার দেখলে সন্তুষ্ট হয়ে যাবো গা।
কালার দেখলেই ঠান্ডা নাকি?
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট।
এই যে
ওরে ভাই দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
একটাতে একটা, ইয়া নাই।
এই দেখেন, এই যে হলুদের ভিতরে
হ্যাঁ, হলুদের ভিতরে, হলুদ বলতে কাঠালি কালার এটা।
কাঠালি কালার বলে আর কি, ফ্লাওয়ার ডিজাইন দেখেন, শুধু স্ক্রিনশট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু স্ক্রিনশট হবে।
আচ্ছা, তারপর থাকতেছে চকলেট,
এই চকলেট খয়েরি কালার,
খয়েরি বা ওই যে কলজা কালার বলে আর কি।
কুলিজা কালার বলে। এই যে
এই দেখেন চমৎকার। এগুলি কত করে দিবেন ভাই?
এগুলা 72 টাকা শুধু, মাত্র 72, আড়াই হাত, Super fresh.
মাত্র 72, আড়াই হাত, সুপার ফ্রেশ।
এই তো মাত্র থামছি, পটিগুলা গুলা দেখাইতাছি।
এই দেখেন মাত্র পট্টি খুলে খুলে দেখাইতেছেন নাকি?
সুপার ফ্রেশ হইতো না মানে একদম সুপার ফ্রেশ
আচ্ছা, একদম সুপার ফ্রেশ থাকবে। এই যে পেস্ট কালার, যারা হিজাব বানায় নাকি, ছোট ফুল হিজাব বানায়।
একদম। হ্যাঁ, হিজাব বানায় ছোট ফুল, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ছোট ফুল।
এই দেখেন, এই যে উপরে তো হিউজ ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যে হলুদের ভিতরে হিজাব যারা বানাইতেছে নাকি, ছোট ফুল বলে আর কি।
হলুদের ভিতরে, হ্যাঁ ছোট ফুল। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটাও ছোট ফুল থাকবে, গ্রিন কালার বলে, সবুজ কালার, গ্রিন কালার।
এটাও ছোট ফুল।
এই যে মাত্র 75,
পত্র 72, 72, 72, অফার দিয়ে দিছি, অফার।
72 অফার দিয়ে দিচ্ছেন, 3 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, 3 টাকা স্যার।
এই যে বাটিক, বাটিক ডিজাইনের ভিতরে থাকতেছে দেখেন।
বাটিক, হ্যাঁ এই যে বাটিক
ওরে ভাই দেখেন, উড়াধুরা কালেকশন থাকবে একদম। আচ্ছা, তারপর এই দেখেন পেস্ট, ফেরোজা বা পেস্ট বলে।
পেস্ট।
এই দেখেন চমৎকার কালেকশন, মাত্র 72 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি স্ক্রিনশট হবে। হ্যাঁ, 72 টাকা, খালি স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট হবে নাকি? যে ভাই এইটা লাগবে, ভাই ওইটা লাগবে, খালি স্ক্রিনশট নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট হবে। হুম,
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিলেই তো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট হবে।
এই দেখেন শুধু ডিজাইন হবে, এই দেখেন শুধু ডিজাইন,
হ্যাঁ, খালি স্ক্রিনশট হবে।
খালি স্ক্রিনশট হবে। এই দেখেন, এই দেখেন পাংখা ডিজাইন।
হ্যাঁ,
এগুলি তো ভাই হিউজ কালার, এগুলি সব আড়াই হাত।
হিউজ কালেকশন সব আছে। এই যে গাঁটটি বাই গাঁটটি আছে, এই যে গাঁটটি আছে, এই যে এই যে এই যে গাঁটটি, পলি খোলা হয় না, ইনটেক রাইখা দিস রয়ে গেছে একদম।
এই যে এগুলি একদম, এই যে কাঠটি, মানে এখনো এটি পলি খোলা হয় নাই নাকি? এই দেখেন একদম একদম দেখেন ভরপুর, উপরে সব আড়াই হাত থাকতেছে।
হ্যাঁ, সব ডিজাইন বাইল দয়েল আছে।
আর এই যে এগুলি কি ভাই?
এগুলা সব দুই হাত, সব দুই হাত, সব দুই হাত।
সব দুই হাত, এগুলি যা থাকতেছে সব দুই হাত নাকি? মানে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে বললে হবে যে ভাই আমার ওইটা দেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, তারপর
তারপর হইছে আমাদের ভয়েল পপলিন আছে।
ভয়েল প্রবলেম কি?
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা, ভয়েল কত, প্রবলেম কত ভাই?
পপলিন দিছি আমরা 56 টাকা।
56 প্রবলেম।
পপলিন বয়েল দিছি 51 টাকা, 51 টাকা।
আর ভয়েল? ভয়েল 51 টাকা থাকতেছে, যে কোনো কালার দিতে পারবেন, 50টা কালার।
50টা কালার আছে। হ্যাঁ, ভয়েল পপলিন দুটোটারে 50টা করে কালার আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর হইছে আমাদের উন্নাও আছে।
ওড়না, এই যে ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ, উন্নাও আছে। হ্যাঁ, উন্নাও আছে। হ্যাঁ
এই দেখেন ওড়নাও নিতে পারবে, যার যেরকম লাগে নিতে পারবে।
হ্যাঁ, উন্নাও নিতে পারবো। হ্যাঁ, উন্নাও আছে।
আচ্ছা, তারপর
তারপর হইলে যে আমাদের এখন চলে যায় রিজেকশন আইটেমে।
রিজেকশন মানে মিসপ্রিন্টের বান্ডেল যেটা আর কি, এটা রিজেক্ট বলাও চলে না, মিসপ্রিন্ট বললেই হয়ে যায় আর কি।
মিস, হ্যাঁ, কাট পিস যেটা বল। হ্যাঁ, এরপরে দেখাই দেই।
আচ্ছা, একটু দেখাই দেন। এই যে বান্ডেল নাকি ভাই, এরকম বান্ডেল থাকবে তো?
হ্যাঁ, বান্ডেল আবার জিগায়।
আচ্ছা, একটু খুললে দেখান তো কি অবস্থা এটার ভিতরে।
এই দেখেন ভাই, প্রত্যেকটা বান্ডেলে এরকম থাকবে তো ভাই?
একদম
এটা তো তিনটা ডিজাইনে পুরো একটা বান্ডেল, মেল বান্ডেল একদম।
একটা বান্ডেল, মিল বান্ডেল তো ভাই, আবার কি তো আপনি বুঝেন না বান্ডেলের সাইজ দেখলে?
এই যে একটা ডিজাইনে একটা ডিজাইনে একটা ডিজাইন,
এই যে কালার দেন, এই যে এক বান্ডেলে কতটি দাগি দোষী ভাই থাকবেই ভাই, এটা আমরা বা বললেই দিই।
মাশাআল্লাহ দেখেন। আর এটা মিসপ্রিন্টের বান্ডেল যেহেতু হালকা পাতলা একটু সমস্যা থাকবে। আচ্ছা এই দেখেন, এই দেখেন চমৎকার থাকবে, মানে তিন ডিজাইনে 200 গজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ 200 গজ।
বলেন কি ভাই, মানে একটাই 70-80 গজ করে থাকতেছে।
এই যে হ্যাঁ, এই যে হালকা পাতলা একটু রিজেকশন পড়ছে, কিন্তু পুরা বান্ডেলে ফ্রেশ।
এই দেখেন পুরা বান্ডেলই ফ্রেশ থাকবে।
এ হালকা পাতলা থাকবে এই রিজেকশন। এই যে আরো আছে, এই যে সব, এই সবগুলা, এগুলো আছে শুধু 40 টাকা, শুধু 40।
আচ্ছা এগুলি কত করে দিতেছেন? শুধু 40। এই যে এটা নিলেও 40, এটা নিলেও 40,
হ্যাঁ হ্যাঁ, একটা বান্ডেলে 200 গজ থাকবে, 200 গজই নিতে হবে, পুরা বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডেল নিতে হবে আর কি,
ওই ভাই 100 গজ কাপড় দেন হবে না, না,
হবে না মানে পুরা বান্ডেলে ভালো মন্দ যা থাকবে পুরাটাই নিতে হবে আর কি।
হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে।
আচ্ছা তারপর
তারপর হইছে আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটি,
এই দেখেন একদম, এটাও মিসপ্রিন্টের বান্ডেল থাকবে
এটাও মিস প্রিন্টের বান্ডেল।
একদম, এরকম কাস্টমারকে খুলে খুলে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ একদম খুললা খুললা দেখাই দেবো।
ওরে ভাই দেখেন একদম চমৎকার থাকতেছে।
এই যে
এটা সর্বনিম্ন টুকরো কতটুক থেকে শুরু হবে ভাই?
এটা সর্বনিম্ন হইলে 1 গজ, 1 গজ।
সর্বনিম্ন 1 গজ,
আর যেটা 40 টাকা বলছি, এটা সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজ।
হ্যাঁ, যেটা 40 টাকা বলছি, এই যে
আচ্ছা এই দেখেন, ওরে ভাই এক ডিজাইনে এতগুলা, এক ডিজাইনে এতগুলা থাকতেছে একদম।
এক ডিজাইন, এই যে হ্যাঁ কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে
এই দেখেন এভাবে দেখবেন, দেখলেই খালি শান্তি। ওরে ভাই দেখলেই শান্তি নাকি? এই দেখেন চকচক করতেছে কিন্তু একদম।
চক চক,
মানে এক বান্ডেলে যাদের 8টা বা 7টা ডিজাইন দরকার তাদের জন্য এই বান্ডেল পারফেক্ট একদম।
এই যে, এই যে এই যে একদম
দেখেন আগুন থাকতেছে।
আগুন।
এটা কত থাকতেছে?
এটা দিছি 38 টাকা।
অনলি 38।
হ্যাঁ, এটা তো 2 টাকা কম,
মানে এই রুলে এই বা ইয়া থেকে স্ট্রাইক থেকে জানিবে অনলি 38।
38 টাকা।
আচ্ছা তারপর
তারপর হইছে আমাদের আছে হইলো আপনার এই যে 2.5 হাত পানা বেক্সি ভয়েল।
2.5 হাত কি ভেক্সি? আচ্ছা একটু দেখাই দেন তো, 2.5 হাত ভেক্সি বয়েলের বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ
ফ্রেশ আছে, মিসপ্রিন্ট আছে, দুইটাই থাকবে।
হ্যাঁ, এটা হালকা পাতলি।
ফ্রেশটা ফ্রেশের দাম, মিসপ্রিন্টটা মিসপ্রিন্টের দাম নাকি?
হ্যাঁ, মিসপিনটা মিসপিনের দাম।
আচ্ছা এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এই দেখেন এই যে ছোট ফুল থাকতেছে, এই যে শঙ্খ ডিজাইন থাকতেছে, শঙ্খ থাকতেছে একদম অনেকগুলি থাকতেছে দেখেন একদম।
এই যে ছোট বোল্ডের ভিতরে, হ্যাঁ এই যে শঙ্খ ডিজাইন আছে, অসংখ্য, এই যে অনেকগুলা শঙ্খ ডিজাইনের দেখছেন। এই যে বাটিক, বাটিক, হ্যাঁ
তারপর বাটিক, এই দেখেন বাটিক ডিজাইনও থাকতেছে একদম।
একদম কড়াকড়ি উড়া ধুরা থাকবে একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন উড়া ধুরা একদম কালেকশন থাকবে কিন্তু আজকে।
এই
এই দেখেন এগুলো উড়া ধুরা কালেকশন থাকতেছে। এটা কত করে দিতেছেন ভাই?
এটা ওনলি 52 টাকা, 52 টাকা গজ।
অনলি 52 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, আড়াই হাত বর।
আচ্ছা, আড়াই হাত বহরের।
হ্যাঁ
এই যে এই স্ট্রাইকেতে যেটাই নেক, যে বান্ডেলে নেক, মাত্র 52 টাকা থাকতেছে, আড়াই হাত।
হ্যাঁ হ্যাঁ, 52, হ্যাঁ 52 টাকা আড়াই হাত বর।
আচ্ছা, তারপর
আর যারা মনে করেন এই ইনজেকশন নিব না, সাইজ মানে থানেতে গাইটা নিলে তো একটু দাম বেশি বলবো, বা 10 গজ 15 গজ 20 গজ করে গাইটা নিতে পারবো না, ছোট পিস বিচার পুরো পিস, হ্যাঁ 60 পিস রাখছি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ছোট পিসও রাখছেন, কাট পিস যেগুলি বলে আর কি। আচ্ছা, একটু দেখা দেন তো।
এই যে এটা হচ্ছে 2 হাত বর।
এই যেগুলি দুই হাত, দুই হাত বহর থাকতেছে,
হ্যাঁ 2 হাত বর, 4 গজ 5 গজ 2 গজ 3 গজ 60 গজ 8 গজ গজ।
মানে এক একটা এক এক ইয়ায় থাকবে।
হ্যাঁ, এটা 52 টাকা গজ, 52 টাকা গজ।
এটা কত করে পড়বে? এটা 52 টাকা গজ। এটা ফ্রেশ, একদম কোনো রিজেকশন থাকবে না, একদম ফ্রেশ।
এটা ফ্রেশ, কোনো রিজেকশন নাই, একদম সুপার ফ্রেশ।
এটা ওই 75 টাকার দামে 52 টাকার মাল পাইতেছে নাকি?
এক হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার এই যে আড়াই হাত বর, হ্যাঁ, এটা দিছে 68 টাকা।
আড়াই হাত 68 টাকা, মানে
হ্যাঁ গজা, আর হিটার থেকে ওর সাইড দিয়া কম কম।
4 টাকা কম থাকতেছে একদম।
হ্যাঁ, এটাও ইনটেক, কোনো ইয়া নাই, দাগি দোষী নাই, একদম ফ্রেশ।
এটাও ইনটেক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকবে নাকি?